আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে মূলত ভিডিওটা করা হচ্ছে, আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি হচ্ছে শখ করে মুরগি পালন করব, এটা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি, ঘরও বানাইছি। তো হচ্ছে গতকালকে হচ্ছে আমি কিছু মুরগি কিনেছি, যেগুলো হচ্ছে পোষার জন্য। চারটা একই মায়ের চারটা মুরগি কিনেছি, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো মূলত মুরগি কিনেছি এগুলো হচ্ছে ডিমের জন্য, যাতে এগুলো থেকে হচ্ছে ডিম যাতে পাই, এগুলো যাতে বাচ্চা ফুটাইতে পারি, এই জন্য মূলত এই মুরগিগুলো নেওয়া। তো বাজারে গিয়েছিলাম, বাজারে যাওয়ার পর দেখলাম যে একজনের চারটা মুরগি নিয়ে আসছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে, সবগুলা কালার সেম। তো ভাবলাম যে নিয়ে নিই। তো মূলত সেই জন্য মুরগিগুলো নেওয়া। এখনও ছেড়ে দেওয়া হয়নি, এগুলো এখানে রাখা আছে, এগুলো হচ্ছে ছেড়ে দিব। আমাদের ঘরটা এখনও কমপ্লিট হয়নি, তো এখনও মেঝেতে এখনও ওদের খড়গুলা রাখা হয়নি, এই জন্য মুরগিগুলো এখনও ছাড়া হয় নাই। কালকে ছেড়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।